আমরা সরকারি কর্মচারী যারা, আমাদের সাথে বাংলাদেশের সাধারণ জনগণের সাথে একটা বিভেদ তৈরি করে দিচ্ছেন। আপনারা দেখবেন সরকারি কর্মচারীদের কিছু পাইতে না পাইতেই বিভিন্ন মিডিয়াগুলো যেভাবে মানে প্রচার করছে যে সরকারি কর্মচারীদের এইটা দিচ্ছে ওইটা দিচ্ছে, সামান্য একটা ছুটি, এই ছুটি নিয়ে যেভাবে কয়েকদিন আগে যে গত রবিবার যে ছুটি হইলো, কত লেখালেখি, অথচ এই কর্মচারীদের যে আমাদের যে বিভিন্ন সমস্যা নিয়ে দেখবেন কোনো মিডিয়া ওইভাবে প্রচারিত হয় না। তো এই যে বিভেদটা তৈরি হয়েছে আজকে না, আরো বেশ কিছুদিন আগে থেকেই, সেই বিগত দিনের ফেসিস্ট সরকার বলেন এবং আরো বিভিন্ন কারণ আছে। আমি মনে করি আমাদের অনেক নেতৃবৃন্দ এই সবাই বলছেন, আগেও বলছেন এবং অনেক আগে থেকেই শুনতেছি যে আমাদের এই কর্মচারীদের মাঝে যে ঐক্য, আগে সেই 95 সালের কথা বলি বা আরো পরের কথা বলি, যে সচিবালয় কেন্দ্রিক এবং অন্যান্য কর্মচারীদের মাঝে যে ঐক্যটা ছিল সেটা নাই। আসলে সেটা কেন নাই, আমি মনে করি যে আমি ওই সময় যারা নেতৃত্ব দিয়েছে তাদের কে সম্মান রেখেই বলছি, হয়তো তাদের নেতৃত্বে কোনো ভুল ছিল, নাহলে এরকম হওয়ার কথা না। কেন সচিবালয় যারা, তারাও তো আমাদের ভাই, তারাও তো আমাদের আত্মীয় স্বজন। আমার কথা যে কর্মচারী না, আমাদের বাংলাদেশের তো নাগরিক, তারা তো আমাদের আত্মীয় স্বজন, তাহলে তার কি অন্য কেউই? এই যে কর্মচারীদের সাথে সারা বাংলাদেশের সাধারণ জনগণের সাথে যে বিভেদটা তৈরি হয়েছে, এখন আপনি সাধারণভাবে যান, বাজারে যান, গ্রামে যান, সরকারি কর্মচারীর নাম শুনলেই কেমন যেন মানুষের ভিতরে একটা অন্যরকম ভীতি, আতঙ্ক সৃষ্টি হয়েছে। কেন? হ্যাঁ আছে, কর্মচারীদের মাঝে সমস্যা থাকতে পারে, দুর্নীতি করতে পারে, তার বিচার হবে, এবং সেই দুর্নীতি তো হয়তো গুটি কয়েক, হাজারের ভিতরে পাঁচজন বা শতের ভিতরে একজন, তাই বলে একজনের জন্য আরো বাকি 99 জন তো শাস্তি পাইতে পারে না। এটা আমাদের মনে করি আমাদেরই মানে ভুল এবং আমাদের এই নেতৃত্বের ভুল আছে। তাই আমি মনে করি আজকে আমরা এই একটা ভালো ক্ষণ, ভালো দিন, যে সচিবালয়ের সাথে আমরা একটা ঐক্যে বসছি, এবং এই সচিবালয়ের সাথে ঐক্যের পাশাপাশি আমরা ওইরকম এখনো সচিবালয়ের সংগঠনের সাথে পুরোপুরি ঐক্য হতে না হতেই কিন্তু আমাদের কিছু কিছু সুফল আসতেছে। আমি মনে করি আমাদের যে যত সমস্যা আছে সকল সমস্যা সমাধান হবে যদি আমাদের এই ঐক্য ধরে রাখতে পারি। এবং এই ঐক্য ধরে রাখার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের এই দাবি আদায় ঐক্য পরিষদ এবং সচিবালয় কর্তৃক যে সংগঠন আমরা ঐক্য হয়েছি, আমাদের সকল সমস্যা সমাধান করার জন্য বড় ধরনের কর্মসূচি আমি আশ্বস্ত করতে পারি। আমি বিএম কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক এবং 11-20 ফোরামের সাংগঠনিক সম্পাদক। আপনারা সামনে একটি আমাদের যে দাবিগুলো রয়েছে যৌক্তিক দাবি, এই দাবি আদায়ের লক্ষ্যে যে কোনো কর্মসূচি দেন, সারা বাংলাদেশ থেকে 11-20 ফোরামের পক্ষ থেকে সর্বোচ্চ আমাদের উপস্থিতি থাকবে এবং সর্বোচ্চ সহযোগিতা থাকবে। ধন্যবাদ জানাই সকলকে, এই বৃষ্টি দিনে যে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি খুব দ্রুত, যেহেতু আমাদের এই ঐক্য শুরু হয়েছে, হঠাৎ করে বড় কর্মসূচি না দিয়ে আমি মনে করি একটি সংবাদ সম্মেলন, তারপরে সারা বাংলাদেশ কেন্দ্রিক একটি কর্মসূচি, তারপরে একটা বড় ধরনের মহাসমাবেশ হোক বা যে কোনো ধরনের কর্মসূচি দেওয়া যেতে পারে। প্রথমে আমি মনে করি আমাদের এই দুই সংগঠনের ঐক্য পরিষদ এবং সচিবালয় কর্তৃক দুই সংগঠন মিলে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে একটি বৃহৎ কর্মসূচি ঘোষণা করা উচিত। প্রথমে একবারে জেলা থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত, যাতে সরকারেরও টনক নড়ে যে হ্যাঁ তারা ঐক্যবদ্ধ হয়েছে, এবং এই তখন সরকারও হয়তো মনে করে যে না এই ইয়াগুলো দ্রুত সমাধান করা দরকার। ধন্যবাদ সকলকে।